ঘুষ নেবার সময় মুখ্যমন্ত্রী ডাইরেক্টর অব ভিজিলেন্স অ্যান্ড এন্টি করাপশন সেলের হাতে সরাসরি ধরা পড়লেন শিলচর উন্নয়ন সংস্থার এক কর্মী মঙ্গলবার এক অভিযানকালে সংস্থার ফিল্ড অ্যাসিস্ট্যান্ট বিল্ডিং ডিজাইন এবং পর্যবেক্ষণ অভিজিৎ করকে পনেরো হাজার টাকা ঘুষ নেবার সময় হাতে নাতে পাকড়াও করে মুখ্যমন্ত্রী দল বিরুদ্ধে দীর্ঘদিন থেকে এই ধরনের দুর্নীতিতে লিপ্ত থাকার অভিযোগ রয়েছে উন্নয়ন সংস্থার চেয়ারম্যান মঞ্জুল দেব জানান সন্তোষ সিং নামে এক ব্যক্তি অবৈধভাবে একটি দালান বাড়ি তৈরি করেন কয়েক মাস আগে ডেভেলপমেন্ট অথরিটির পক্ষ থেকে সন্তোষের কাছে নোটিশ পাঠানো হয়েছিল সন্তোষ অন্নপায় হয়ে অভিজিৎ বাবুর শরণাপন্ন হন মোটা অঙ্কের বিনিময়ে বাড়ির কাগজপত্র ঠিকঠাক করার প্রতিশ্রুতিও দেন এবং সেই মতো সন্তোষ মঙ্গলবার অভিজিৎ বাবুর কাছে পনেরো হাজার টাকা তুলে দেন ভিজিলেন্স সেল আগে থেকেই ওত পেতে বসেছিল দুপুরে ভিজিলেন্স সেলের সদস্যরা শিলচর ডেভেলপমেন্ট অথরিটির কার্যালয়ে উপস্থিত হয়ে তাকে হাতে নাতে পাকড়াও করেন ব্যুরো রিপোর্ট জনমত টিভি সময় ভিজিলেন্সের একটা টিম আইছিল এবং টিম সাইয়া আমাদের ফিল্ড অ্যাসিস্ট্যান্ট অভিজিৎ কর হাতে নাতে ব্রাইপ নিতে তারা ধরছেন আমি আসলাম না অফিসও আমার কাছে খবর গেছে আমি কিছুক্ষণ আগে ডিএসপি সাহেবের লোক আমার কথাবার্তা হয়েছে ফোনে আপনারা করুন আমার আইতে একটু দেরি আমি আইম তথারিতে আমি আইয়া এখন করছি আপনারাও আমার এই জিগাইলা যতটুক আপনার সামনে আমি ডাকিয়া এখন দিঘাইলাম তারা কী হয়েছিল মিস্টার সিং কি সিং বলে একজন বদ্মলোক মানে একটা আনঅথরাইজ কনস্ট্রাকশন আছে পারমিশন ছাড়া একটা অফিস থেকে নোটিশ দেওয়া হয়েছিল যে তাই তার ডকুমেন্ট নিয়ে আইয়া অফিসও জমা দিতা এবং এটার আমরা ইয়ে হয়েছি তার লাগে তাই আনর্থারাইজ কনস্ট্রাকশন করছেন এটা আমরা জানতে চাইছিলাম যাই হোক এটার ব্যাপারে এই উদয় অভিজিৎ কর ওনার সাথে ফাইলটা কাজকে চার পাঁচ মাস আগেই নোটিশ হয়েছিল কিন্তু আমার কাছে অখনও আইসে না হ্যাঁ শুনছি যে তাইন কইসেন যে ঠিক আছে এটা আমি করে দিব হ্যাঁ করে দিব এই ব্যাপারেই বোধহয় কোনো একটা সমঝোতা করতে গেছিল এবং এটার এই টাকা পয়সা লেনদেনের সময় ওনারে ধরছে ওখানে এটা সরকারি ব্যাপার এই সরকারি সিস্টেমে যে কাজ হওয়া দরকার সেইভাবে কাজ হইব আর উনি যে কাজটা করছেন সেটা খুব বাজে কাজ এবং আজকে ভিজিলেন্সেরাতে ধরা পড়ছেন আশা করি এটা সুবিচার হইব এবং ওনার সেই কাজের যে কাজ তিনি করছেন সেটা যদি সঠিক প্রমাণিত হয় তাহলে সরকারিভাবে যা বিচার হইবার সেই বিচার না টাকা এটা আমি ওখানও কইতে পারতাম না সন্তোষ সিং না সিং এর কি হইছে কিভাবে কিতাব হইছে এটা এখন আমরা ফাইলটা আরে আমরা তারপরে দেখবো কিতাবে আছে সন্তোষ সিং রে একটা নোটিশ দেওয়া হয়েছিল যে আপনি ইলিগেল কনস্ট্রাকশন করছেন আপনি আপনার ডকুমেন্ট প্রডিউস করেন অতটুকু আমার কাছে ইনফরমেশন